বনগাঁ কৃষি মান্ডির হেলিপ্যাড বেহাল, সংরক্ষণে উদ্যোগী পৌরপ্রধান। বনগাঁ পৌরসভার অন্তর্গত কৃষি মান্ডিতে রাজ্য সরকার নির্মিত হেলিপ্যাডটি দীর্ঘদিন ধরে সংরক্ষণের অভাবে নষ্ট হতে চলেছে। সাম্প্রতিক যুদ্ধকালীন পরিস্থিতিতে এর গুরুত্ব উপলব্ধি করে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান জেলা শাসকের কাছে হেলিপ্যাডটি সংরক্ষণের আবেদন জানিয়েছেন। পৌরপ্রধান জানান, কিষাণ মান্ডিতে গাড়ি চলাচল ও যত্রতত্র পার্কিংয়ের কারণে হেলিপ্যাডটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমনকি হেলিপ্যাডের উপরেও গাড়ি পার্ক করা হচ্ছে, যা এর ক্ষতি আরও বাড়িয়ে দিচ্ছে। বর্তমান পরিস্থিতিতে হেলিপ্যাডটির সংরক্ষণ অত্যন্ত জরুরি। তিনি বলেন, এই হেলিপ্যাডটি আমাদের সকলের সম্পদ এবং বর্তমান পরিস্থিতিতে এর সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। আমরা ডিএমকে চিঠি লিখেছি যাতে দ্রুত এর সংরক্ষণ ও মেরামতের কাজ শুরু করা যায়। এই হেলিপ্যাডটি সংরক্ষণ করা গেলে জরুরি পরিস্থিতিতে এটি ব্যবহার করা সম্ভব হবে। বিশেষত যুদ্ধকালীন পরিস্থিতিতে বা প্রাকৃতিক দুর্যোগের সময় এটি ত্রাণ সামগ্রী বহন ও জরুরি পরিষেবা প্রদানের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। স্থানীয় বাসিন্দারা পৌরপ্রধানের এই উদ্যোগকে সমর্থন জানিয়েছেন এবং আশা করছেন জেলা প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে।
আহ, বলবো আপনি আহ, বনগাঁ পৌরসভার চেয়ারম্যান হিসেবে আপনার পৌরসভার মধ্যে একটি হেলিপ্যাড আছে, সেই হেলিপ্যাডটি আহ, সংরক্ষণের জন্য বা সংস্কারের জন্য একটি আবেদন করেছেন ডিএমকে, কি বলবেন এই বিষয়ে?
না, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেছে। ভারতীয় সেনারা এই পরিস্থিতিতে অত্যন্ত সুদক্ষভাবে পাকিস্তানকে শাসন করছে এবং সেখানকার উগ্রপন্থী বহু মারা গেছে। বাংলাদেশের মধ্যেও শোনা যাচ্ছে যে তা বিভিন্ন উগ্রপন্থীরা শেল্টার নিয়েছে। সেই মুহূর্তে আমরা বনগাঁয় যেসব পরিকাঠামোগতভাবে আমাদের সেই সীমান্ত এরিয়ার আমাদের প্রশাসনিক লোকেদের প্রয়োজন, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের হেলিকা হেলিপ্যাড। সেই হেলিপ্যাডটি বনগাঁয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানকার বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের জন্য তিনি হেলিপ্যাডটা তৈরি করেছিলেন। তিনি বর্তমানে রক্ষণাবেক্ষণের অভাবে সেখানে গিয়ে হেলিপ্যাডটি ও সংরক্ষণ না করার ফলে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। যাতে ওই হেলিপ্যাডটি সংরক্ষণ করে রিনোভেশন করে যাতে এখনই জরুরি ভিত্তিক সেটাকে সুন্দর করে রাখা যায় এবং সেখানে লরির থেকে বিভিন্ন গাড়ি রাখা হচ্ছে, সেগুলো বন্ধ করার জন্য পার্মানেন্ট যারা সুপারভিশনে থাকবে তাদের দায়িত্ব দেওয়া হয়। তাহলে ওটাকে রাখলে এখন এই মুহূর্তে কিষাণ মান্ডি পাশে, তার পাশেই অবস্থিত এই আমাদের হেলিপ্যাড। হেলিপ্যাডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সীমান্তের পাশে বলে তাই আমরা ডিএম সাহেবের কাছে অনুরোধ করেছি যথাযথ ব্যবস্থা নিয়ে হেলিপ্যাডটাকে সচল রাখা।